সকাল সকাল চলে আসলাম রেলের আরেকটি ক্রসিং ভিডিও তোমাদেরকে দেখানোর জন্য। নিউ কোচবিহার স্টেশনে ঢোকা, নিউ কোচবিহার স্টেশন থেকে বের হয়ে যাওয়া, তারপরে বন্ধ ট্রেনের ফাঁকা জায়গায় গতি থাকে সেটাও আমি তুলে ধরেছি। ডাবল রেলের ভিডিও আসবে কিন্তু এখন, এখন থেকে রেলের ভিডিওই আসবে, তাই আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা এখনই সাবস্ক্রাইব করে রাখো। সবেমাত্র নিউ কোচবিহার রেল স্টেশনের দিকে যাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো ফ্রেন্ডস, সকাল সকাল চলে আসলাম রেলের আরেকটি ক্রসিং ভিডিও তোমাদেরকে দেখানোর জন্য। তো এর আগে তোমাদেরকে আমি একটি ভিডিও দেখেছি যে seven five seven one three Siliguri junction থেকে বামুনহাট পর্যন্ত যে ডেমো ট্রেনটি চলাচল করে, রাত্রেবেলা যে ট্রেনটি ঢোকে সেটা তোমাদেরকে দেখেছি। আর সেটা তখন মানে দুর্গাপূজা ছিল। তো আজকে তোমাদেরকে মানে বন্দে ভারত ট্রেন ক্রসিং দেখানোর জন্য চলে আসলাম আলিপুর রোডে। তো পিছনে তোমরা দেখতে পাচ্ছ এটা হলো মানে সামনেই হলো কাকরিবাড়ি, ডোডেহাট পার করে সামনে এই যে রেল ফ্লাইওভার ব্রিজটি রয়েছে, এখান থেকে তোমাদেরকে এই বন্দে ভারত ট্রেনের ক্রসিং দেখাবো। তো এখান থেকে এর আগেও আমি বন্দে ভারত ট্রেনের ক্রসিং দেখিয়েছি, নানান ধরনের ভিডিও কিন্তু করেছি। নিউ কোচবিহার স্টেশনে ঢোকা, নিউ কোচবিহার স্টেশন থেকে বের হয়ে যাওয়া, তারপরে বন্দে ভারত ট্রেনের ফাঁকা জায়গায় কতটা মানে তার গতি থাকে সেটাও আমি তুলে ধরেছি। তো আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেবো, পারলে তোমরা একবার ভিডিওটি দেখে নিও। আজকে তোমাদেরকে এই বন্দে ভারত ট্রেনের ক্রসিং দেখাবো। তো কমিউনিটি ট্যাবে আমি পোস্ট করে দিয়েছি যে রেলের ভিডিও আসবে, কিন্তু এখন এখন থেকে রেলের ভিডিওই আসবে। তো রেল ক্রসিং, রেল জার্নি সমস্তটাই তোমরা দেখতে পারবে। তাই আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা এখনই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তো চলো ট্রেন আসছে। আর ট্রেনটির নাম্বার হচ্ছিলো double two double two seven N G B to Guwahati Vande Bharat express. আর ট্রেনটি সকাল ছয়টার সময় এনজিবি থেকে ছাড়ে, আর বেলা মানে পৌনে বারোটার সময় গুয়াহাটি রেল স্টেশনে গিয়ে ট্রেনটি পৌঁছে যায়। তো চলো দেখা যাক ট্রেন আসছে। তো ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু বন্দে ভারত ট্রেন আসছে। এই যে দেখো, double double two seven N G B to Guwahati Vande Bharat express সবেমাত্র নিউ কোচবিহার রেল স্টেশনের দিকে যাচ্ছে। এখন সকাল সাড়ে সাতটা বাজে, সাতটা তিরিশ।
তো আরও আরও নতুন নতুন রেলের ভিডিও আসবে আমার চ্যানেলে, তাই এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো আরও অন্য অন্য ভিডিও আসবে সামনে, ঠিক আছে? আজকে তোমাদেরকে বন্দে ভারত ট্রেন দেখালাম, নেক্সট আরেকটি ট্রেনের ক্রসিং তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর এর আগে তোমরা একটি ভিডিওতে দেখেছো যে seven five seven one three Siliguri junction to Bamanhat যে ডেমু ট্রেনটি চলাচল করে, সেই ট্রেনে একটি ভিডিও দেখেছি রাত্রেবেলা। তো আজকে বন্দে ভারত দেখালাম, নেক্সট আরেকটি ভিডিওতে আবার হাজির হচ্ছি, তাই সাবস্ক্রাইব করে রাখো। হ্যাঁ, তো আসবে নতুন নতুন আরও রেলের ভিডিও আসবে। তো টাটা।